মাদারীপুর জেলা যুব একতা পরিষদের পক্ষ থেকে মাদারীপুরের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে শীত বস্ত্র বিতরণ করা হয়। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। 14 জানুয়ারি রোজ বুধবার মাদারীপুর জেলা যুব একতা পরিষদের পক্ষ থেকে মাদারীপুর জেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে শীত বস্ত্র বিতরণ করা হয়।
মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা চাই যে মানুষের পাশে থেকে নিঃস্বার্থে নিরলস সেবা করে যেতে।
ঘুরে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু ই না হয় 8-10 সেকেন্ড।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভালোবাসি দেশকে, দেশের মানুষকে। আজ যুব একতা পরিষদ মাদের করলাম এবং আমরা এখানে কিছু অসহায় পরিবারের মাঝে শীত বস্ত্র বিতরণ করব। আসেন, এই পাশে আসেন, দেন আমরা বাসা একজন একটা নিয়ে যান, ওই পাশের জন নিয়ে যান, দেন আরেকটা দেন, এই নেন, আপনি নেন একটা। যেন সেবা করে যেতে পারি এবং আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো আছেন আপনি? দোয়া করেন, দোয়া করেন ইনশাআল্লাহ।
যুব একতা পরিষদের সভাপতি মোহাম্মদ এনামুল বাঘা ও উপদেষ্টা আসাদুজ্জামান আসাদের নেতৃত্বে সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার, সিনিয়র সহ সভাপতি আব্দুল মতিন জিহাদ, সিনিয়র সহ সভাপতি মতিয়ার ফকির, সাংগঠনিক সম্পাদক মীর সিরাজ এবং সদস্য টিটু মেম্বার, সদস্য আব্দুল মাজেদ হায়দারি সহ সংগঠনের সকলে উপস্থিত থেকে গরিব অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন। এ সময় যুব একতা পরিষদের সভাপতি এনামুল বাঘা বলেন, আমরা সব সময় সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছি এবং থাকব। গরিব এবং অসহায়দের সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাব ইনশাল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।